মায়ের মতো হয়েছে সুন্দর।
না, বাবাও দেখতে সুন্দর, সবাই সুন্দর।
বাবা তো বাবার মনও সুন্দর, আয় এখানে আয়।
ছোট চুমু
মনও সুন্দর।
বড় হলে কত মাকে ফিট করবো কোনো ঠিক নেই।
সেই সুযোগটা দেয়নি, ভট করে ঘরে ঢুকে গেছে। কেন অভিশাপ লাগে কি না লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো আজ আমাদের বাড়িতে মাসিরা এসছে, তো আমি সবে স্নান করতে যাচ্ছিলাম, আর জানি না কোথা থেকে ওরা খবর পেয়েছে, ঠিক আছে, দেখি হুড়মুড় করে ঢুকে গেল। আর আমার ছেলে ঘুমাচ্ছে। মেয়ের বেলা তো হয়নি, কারণ ওর যখন আড়াই মাস বয়স ছিল তখন লকডাউন পড়ে গেছিলো। আর মানে এবার ভেবেছিলাম হয়তো ছেলের বেলাতেও হবে না, মাসিরা আসবে না, কিন্তু ঠিক খবর পেয়ে গেছে আর সবাই চলেও এসছে। কী হবে না এখন অত এমনি টানা পড়া, জানি না কী হবে, দেখা যাক।
তেলের প্যাকেট আনিয়ে দিবি, সাদা তেল দিবি।
उसका
ডক্টর চয়েস দিও, ডক্টর চয়েস।
কি মানে
ঢাকনা কই?
ছেলের বাবা উম করছে আবার।
ছেলের বাবা ও করলে হয় বলো?
সোনার কানের চাইছে, তো সোনার কানের তো আমাদের সামর্থ্য না, আর একত্রিশ হাজার টাকা চাইছে। তো রূপোর একটা জিনিস দিচ্ছি আর কি। কত আছে? দশ।
বাবা
সোনা আমার ঘুমাচ্ছে। পাওনা চাইছে একটা কানে, আমি কোথায় পাবো বলো?
লক্ষ্মী বাবা।
বসছে হাত।
ঠাকুর আসো, রাখো।
এলে বড় বাবা, এই জ্যাঠা লে।
হ্যাঁ না, এই চালটা যেখান দিয়ে দিলে সেখানে রেখে দাও।
তো টাকা পয়সার হিসাব সব হয়ে গেছে, দিয়ে দেওয়া হয়েছে। আর বলছি সেগুলো পরে, এখন সোনাকে নিয়ে যাব ছেলেকে ওদের কাছে। তো এই যে সোনাকে এখন নিয়ে যাচ্ছি মাসিদের কাছে, ওরা এখন একটু আশীর্বাদ করবে আমার বাবাকে। চলো, এই টাইমে আমার সোনা নেই যে ও দেখবে, ও তো স্কুলে গেছে।
ছাড়ো।
দেখেছো?
যাক।
আমার বাচ্চা সোনা মা বলে আয়, এই খেলতে রতন মণি আমার কোলে বাচ্চা ধনি, এই খেলতে রতন মণি আমার কোলে বাচ্চা ধনি, যা কোলে যশোদা কোলে নাচে লীল গোপাল আয় মা মা বলে ছিল মনে, তারা করে ঝিকিমিকি করে আলো দিনের বাবুরা আমার।
এসো এসো রঘুরাজ আমার ঘরে বাচ্চা বাড়ুক আমার যুগে যুগে বাড়ুক আমার রাজরাজ। আমি আসি।
হরি হরি বেঁচে থাক ছেলের বাবা, ছেলের ঘরে ছেলে হোক, মেয়ের ঘরে
বুঝবে আমার মনসা, বেঁচে থাকুক সোনার চাঁদ, সুখে থাকুক সোনার চাঁদ।
আমার ছেলে আছে ভালো, আমার নয়ন জুড়াইলো, বোকা আছে ভালো, আমার প্রাণ জুড়াইলো।
সোনা মনি আমার ছেলে আছে ভালো, ভালো।
রাঙা হলুদ মাখা যায়, আদরে নাচা যায়,
হরি মিলায় যেন পূর্ণিমা চাঁদ,
মা কালী মিলায় দিল সোনার চাঁদ।
আমার বেঁচে থাকুক সোনার চাঁদ, জয় জয়কার। আমার ঢোলের মতো হোক ফুলুক ফালুক।
গুড।
লে বাজা একটা গান গাই নাচ।
নাচো মাসি নাচো।
চালটা কি করলো?
মাসি ওর হাতটা ওই এই হাতটা বার করে
নিয়ে নাও, বাচ্চা নিয়ে নাও, বাচ্চা নিয়ে নাও।
ভালো।
উলি বাবুলি।
আয় প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই,
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
ওদিকে যাও। না, পিছিয়ে আছে।
এই দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল,
শোনা ওটা দিয়ে করো, এ শোনা ওটা দিয়ে করো, চড়া করে।
তোমার চাই, কি সুন্দর হাসি তোমার যায় গো মরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
দাও।
আর তোমায় দেব মিষ্টি কিছু তুমি যদি পাই,
তোমায় আমি ভালোবাসি, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা,
দারুণ
দারুণ।
যাক।
না ভালো করে আশীর্বাদ করে দাও।
মন ভরে খুব পড়াশোনা হোক, বাপের আয় পাই হোক, জোড়া থাক, ভগবান খুব জয় হোক ভাই বোন।
এবার
সবাই একটু আশীর্বাদ করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন থেকে বাহ।
লিয়ে লে ব্যাগটা একটু, বেঁচে থাক, সুখে থাক বাবা। আমার ঢোলের মতো ফুলুক ফালুক, মায়ের মতো হয়েছে সুন্দর।
না বাবাও দেখতে সুন্দর,
সবাই সুন্দর।
তো বাবার মনও সুন্দর,
ছোট চুমু।
আয় এখানে আয়।
মনও সুন্দর।
বড় হলে কত মাকে ফিট করবে কোনো ঠিক নেই।
পড়াশোনা করো,
হিরো হবে, হিরো।
হিরো।
যা, কলেজ হোক, ভালো চাকরি করো।
এই এই সবে মাসিরা গেল। হ্যাঁ তো চলো এবার তোমাদেরকে প্রথম থেকে বলি কি কি হয়েছিল আর কত নিয়েছে মাসিরা, ঠিক আছে? তো হঠাৎ করে গেটটা খুলেই না ওনারা বেল বাজিয়ে গেটটা ধাক্কা দিয়ে খুল ঢুকে যায়। আর ওই টাইমে আমার বর মানে বাথরুমে যাচ্ছিল, তো যখন ঢুকে গেছে, কেউ একটা মানুষ যখন বাড়িতে ঢুকে যায় তখন তো আর কারোর কিছু করার থাকে না না। আর ওনারা ঢুকেছে, ওনাদের অভিশাপ লাগে কিনা তোমরা কমেন্ট করে জানিও। তো হঠাৎ করে ঘরে ঢুকে গেছে, নাহলে আমরা বলতাম যে ছেলের এক মাস হোক তারপরে আসবে, ঠিক আছে, ছেলের দশ দিন বয়স। এবার ওনারা যখন এসছে আমাদের তো বসানোর কর্তব্য, বসানো হয়েছে। তারপরে তো বার কর সোনা গয়না, বাড়িঘর দেখলে হয় না, সবার সিচুয়েশনও বুঝতে হয়, ঠিক আছে। এবার যেগুলো ওরা কিছু কিছু মানুষরা বোঝে না। তো যাই হোক, ছেলে তো তখন ঘুমাচ্ছিল, ওনারা বসলো। এবার ওই টাইমে শাশুড়ি মা রান্না করছে, আমার বর কাজে বেরোবে, একটা হুড়ো পাটির মধ্যে ওরা এমন টাইমে এসছে, আর আমার তো বুক ঢিকঢিক করছে কত না চাইবে। প্রথমেই বললো দে একত্রিশ হাজার, ছেলে যেহেতু হয়েছে, ঠিক আছে। এবার দেখো সবে একটা মানুষের কত খরচা হয় একটা বেবি হওয়ার পর, সেটা আমরা সাধারণ মানুষরা জেনেই থাকি ভালো করে। এতদিন আমার মেডিসিনের খরচা, আমার যাবতীয় খরচা চালিয়েছে, আমার বর কত দিকে দেখবে। হুম, তারপর একটা বেবি ডেলিভারি হলে অনেক টাকাই খরচা হয়, সেটা আমরা সবাই জানি। একটা এত বড় ধাক্কা গেল, তার মধ্যে ওরা এসে বলছে ডাইরেক্ট একত্রিশ হাজার টাকা সোনার নাকের, না সোনার কানের, হ্যাঁ এইসব চাইছে। এবার আমাদের কাছে একত্রিশ হাজার টাকা ছেলে হয়েছে বলে, হ্যাঁ একত্রিশ হাজার টাকা কি মুখের কথা? হ্যাঁ, এত বড় একটা অ্যামাউন্ট হসপিটালে দিতে হয়েছে, তার মধ্যে খরচাপাতি তো আরও থাকেই, আমার মেডিসিন টেডিসিন থাকে, সেসব বাদ দিলাম। হঠাৎ করে না বলে কয়ে এসে এরকমভাবে বলছে। এবার আমার বড় তো থতমত খেয়ে গেছে, আর আমিও থতমত খেয়ে গেছি। এবার তখন বলছি যে এত টাকা কোথায় পাবো আমরা, সবে একটা এত বড় খরচা হলো। আমাকে বলছে তোর মার কাছ থেকে নিয়ে আয়। হ্যাঁ, আমাকে বলছে এই কানেরটা দিতে, আমার শাশুড়ি মাকে বলছে, আমার শাশুড়ি মা সোনার চেন পরে বলছে ওইটা দিতে। আমরা বলছি যে এখন আমাদের কাছে এই মুহূর্তে নেই, অবস্থা ভীষণই খারাপ। তখন আরেকজন বলছে হ্যাঁ তোদের এরকম অবস্থা দেখে মনে হচ্ছে না। আমি যদি তোমরা যদি সব জেনে থাকো তাহলে হয়তো বুঝবে যে আমাদের পরিস্থিতি কীরকম এখন যাচ্ছে। সবার পরিস্থিতি তো সবসময় ভালো যায় না, খারাপও সবসময় মানে ভালো খারাপ মিলিয়ে যায় আর কি। তো আমাদের এই টাইমে ভীষণই ডাউন, যেহেতু এত বড় একটা খরচা হয়েছে, তারপরে আমার বর এখন কোথা দিয়ে পাবে, ঠিক আছে। এবার বলা থাকলে তাও একটা আলাদা ব্যাপার, না বলে কয়ে এবার ওরও মাথায় একটা টেনশন, আমি কি করব বুঝতে পারছি না। ওনারা বসে আছে, আমার শাশুড়িমা তো চাল ডাল দেখো চাইলে দেওয়া যায়, এবার বলছে সোনার কানে নাকিয়ে তারপরে একত্রিশ হাজার টাকা হুট করে বললে লোক ম্যানেজ কোথা দিয়ে করবে, তাই না? এইগুলো খুবই খারাপ লাগে এই জিনিসগুলো। এবার ওরা বুঝবে না।
তারপরে আমার বর বলছে মাসি তুমি এক কাজ করো, অল্প কিছু নাও অ্যামাউন্ট, আমরা পরে আবার দেবো। তো বলছে না এরকম করে হয় না, আমরা কাটার নিই না, মানে কাট করে নেয় না আর কি, যা দিবি এখনই দিবি আর পুরো ফুল দিবি, মানে ওদের কথাবার্তা এরকম। শোনা সাউন্ড কমাও, ঠিক আছে, ওদের কথা এরকম, আমরা কাট নিই না, মানে হাফ এখন হাফ কালকে, এরকমভাবে ওনারা নেয় না। তো আমরা বললাম আমরা অত কোথায় পাবো, দশ হাজার টাকা বিশ্বাস করবে না, ও দাদার দিয়ে ম্যানেজ করলো, ঠিক আছে, দশ হাজার টাকা ম্যানেজ করে দেওয়া হলো। ওরা দশ হাজার টাকা নেবে না, দশ হাজার টাকা নেবে না। তা আমাকে বলছে এই কানেরটা দে। দেখো আমরা নর্মাল মধ্যবিত্ত বাড়ির মানে ফ্যামিলি, আমাদের কাছে কি এত সোনা এত সব কিছু থাকে? আমার এই একটাই কানে আমি রেগুলার পরে থাকি, আমার ছেলে হয়েছে বলে কি আমি সেটা দিয়ে দেবো? তো যাই হোক, আমাকে এই কানেরটা দিতে বলছে। আমি বলছি আমি এই কানেরটা সবসময় পরে থাকি, ছোটোবেলা দিয়ে মা দিয়েছে, এই কানেরটা দেওয়া যায়? ওরা এমন এমন কথা বলছে না, মানে গায়েও লাগছে, আর আমার চোখ দিয়ে তো একটা টাইমে জল বেরিয়ে যাচ্ছিলো। বলছি তোমাদের, আমার শাশুড়ি মাকে বলছে ওই চেনটা দে, নাতি হয়েছে, নাতি হয়েছে বলে একটা চেন দিয়ে দেবে খুলে। দেখো আমরা যদি, আমরা তো অত হাইফাই না যে হ্যাঁ যদি হাইফাই লোক থাকে তাহলে হয়তো দিয়ে দেয়, আমরা ভাই নর্মাল ফ্যামিলি, আমাদের এইটুকানি একটা কানের একটা চেন বানাতেও অনেক কষ্ট করে বানাতে হয়, অত এলাহি না আমরা, ঠিক আছে, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি ভাই, আমাদের যতটা সামর্থ্য ততটাই তো দেবো না, ওনাদের সোনার কিছু দিতে হবে। তো আমার শাশুড়িমা একটা ভালো শাড়ি দিল, বললো না এটা হবে না, আমাকে সুতির ছাপা শাড়ি দিতে হবে। তারপরে আমি সাদে পেয়েছিলাম, আমি ছাপা শাড়ি আমি তো পরি না, শাশুড়িমাকে দিয়েছিলাম, ওখান থেকে একটা বার করে ওনাদের দেওয়া হলো। চাল দেওয়া হলো অনেকটা, অনেকটা চাল, কত কেজি চাল দিয়েছে জানি না, চাল দু প্যাকেট, তেল সাদা তেলের প্যাকেট, ঠিক আছে, আলু বড় বড় আলু দিয়েছে আরও। হ্যাঁ, এবারে টাকাটা চাইছে, এবার দশ হাজার টাকা দেওয়া হয়েছে, বলছে হবে না দশ হাজার টাকা, আর মানে কুড়ি হাজার টাকা দিতেই হবে। তো বলছে না থাক। এবার আরেকজন যে রোগা করে নাচাচ্ছিল আমার ছেলেকে, সে বলছে থাক থাক চলো চলো। এবার দেখো ওনাদের অভিশাপ লাগে কিনা আমি তো জানি না, ঠিক আছে, বাট শুনেছি লাগে। খারাপ লাগছে যে এত ছোটো বাচ্চাকে ওরা মানে খারাপ ইঙ্গিত দিয়ে বলছে, বা হয়তো মুখে কিছু বলে দিল, চোখ দিয়ে না আমার জল বেরিয়ে গেল যখন ওরা উঠে চলে যাচ্ছিলো, ভীষণই খারাপ একটা মানে লাগছিল। এবার আমার বড় ওই টাইমে কাজে বেরোবে, ফোন আসছে ওর বারবার, এদিকে শাশুড়ি মা রান্না করছে, ওনারা এমন টাইমে একটা এসছে, ঠিক আছে, আবার মানে যা করে দু হাজার টাকা দেওয়া হলো, মানে টোটাল দশ হাজার টাকা দেওয়া হয়েছে, আরও দু হাজার টাকা। হ্যাঁ, এবার আমিও এদিকে আমার না ঘাম বেরোচ্ছে, আমার ভয় কীরকম হচ্ছে যে আমার ছেলেটাকে যাতে কিছু, দেখো বাচ্চার জন্য মা বাবারা সব করতে পারে, সেটা সবাই জানো, হ্যাঁ, আর সবাই করেও। তো আমার ভীষণই খারাপ লাগছিলো। তো বললাম ঠিক আছে আরও দু হাজার টাকা দিয়ে দাও, তো আরও দু হাজার টাকা দিল।
ও মা আরও দু হাজার টাকা নেবে না, ওদের আরও দিতে হবে। লাস্ট আমরা বলছি মাসি তোমরা যদি এতই জেনে থাকো, এতই বুঝে থাকো, তাহলে মানুষের পরিস্থিতি বুঝবে না? তোমরা এক ঘন্টা ধরে বসে আছো, আমাদের যদি থাকতো, আমার বর যা দিল খোল্লা, মানে কি বলবো, লাস্টে বলছে যে যদি আমার কাছে একত্রিশ হাজার টাকা থাকতো আমি দিয়ে দিতাম। আর দেখো একত্রিশ হাজার টাকা থাকলেই মানে ওদেরকে দিতে হবে তার তো কোনো মানে নেই, মানুষের খরচা আছে, ছেলের খরচা আছে, মেয়ের খরচা আছে, আমার ওষুধের খরচা আছে, মেয়ের স্কুলের ফিস আছে, এইগুলো তো আমাদের মিডিল ক্লাস ফ্যামিলিদের দেখতে হয়। আর দেখো আমাদের ইচ্ছে ছিল যে হ্যাঁ ওরা আসবে দেবো, এবার এত টাকা একটা নর্মাল মানুষের কাছ থেকে চাইলে তো সম্ভব না। সবে এত বড় একটা অপারেশনে মানে দিতে হলো, হসপিটালে বিল মেটাতে হলো। তো যাই হোক, তো ওরকম বলছে দু হাজার টাকা দেওয়া হলো, তখন বলছে যে না এটাতেও হবে না, হবে না। তারপরে লাস্ট আর তিন হাজার টাকা আরও দেওয়া হয়েছে। মানে এবার তোমরা টোটাল হিসাব করো, প্রথমে দশ, তারপর দুই, তারপরে আবার তিন, মানে তিনটা যোগ করে টোটাল পনেরো হাজার টাকা ওনাদের দেওয়া হয়েছে। হ্যাঁ বলছে অন্য বাড়িতে মেয়ে হলে আমরা এত নিয়ে এত নিয়ে হ্যানা ত্যানা। তা আমরা তো আর কিছু বলিনি। আমরা বলছি দেখো তোমরা যদি এতই বোঝো সবাইকে, আমাদের যা পরিস্থিতি চলছে এই টাইমে সেটা তোমরা হয়তো বুঝতে পারতে, তোমরা যদি বুঝে থাকো। সবার বাড়িঘর দেখে তো আর লোককে যাচাই করা যায় না, বা মুখ দেখলে তো লোককে, আমি যখন আমার মুখ দেখে এখন তো অনেকে ভাবে কি আমি অনেক বড় লোক, কিন্তু আদৌ কি সেটা? তো যাই হোক, তো ওনারা ভাবছে হয়তো আমাদের অনেক আছে, অনেক সম্পত্তি। তো আমি একটা রূপোর সিঁদুর কৌটো বার করে দিয়েছিলাম, তো বলছে রূপো নেবো, হ্যাঁ সোনা তো দেখো সাথ দেওয়ার সামর্থ্য নেই, ঠিক আছে। এবার ভয়ও লাগছে অভিশাপ যদি দিয়ে দেয় ছেলেকে। এবার এইসব হয় কি না তোমরা কমেন্ট করে জানিও। তারপরে লাস্ট পনেরো হাজার টাকা দেওয়া হলো, মানে জোগাড় জান্তি করে আর কি, সত্যি কথা যেটা, জোগাড় করে পনেরো হাজার টাকা দেওয়া হলো। চাল ডাল আলু, তারপরে শাড়ি দেওয়া হয়েছে, রূপোর একটা সিঁদুর না রূপো সিঁদুর কৌটোটা প্রথমে নেয়নি, বলছে না না রূপো নেবো না। তারপর যখন টাকাটা নেওয়া হলো, টাকাটা দেওয়া হলো, তারপরে ছেলেকে কোলে নিল, কোলে নিয়ে তো নাচালো, নাচিয়ে টাচিয়ে তারপরে যাওয়ার সময় আবার রূপোর ওটা নিল। হ্যাঁ তো অনেকে অনেকের কাছ থেকে নেয়, তো ভালো করে ছেলেটাকে আশীর্বাদ করলেই হলো। আর দেখো আমার বরের কাছে যদি থাকতো তাহলে হয়তো দ্বিধাবোধ করতো না একটু একত্রিশ হাজার টাকা দিতে, কিন্তু ওই মুহূর্তটা তো দেখতে হবে যে মানুষের কাছে থাকবে তবে না দেবে। তো তোমরা অনেকেই জানতে চেয়েছিলে সেই শর্ট ভিডিওটা দেখে যে কত নিয়েছে, পনেরো হাজার টাকা, শাড়ি, রূপোর সিঁদুর কৌটো, চাল ডাল। তো যাই হোক এই ছেলেটাকে একটু ভালো করে আশীর্বাদ করেছে ওই অনেক, কারণ আমার মেয়ের বেলা হয়নি।
ও তো দশ দিন বেলাতেই মাসিরা চলে এসছে। আর মেয়ে হচ্ছে যখন আড়াই মাস ছিল তখনও পর্যন্ত মাসিরা আসেনি, আর এই ছেলে বলে দশ দিন বেলাতেই চলে এসছে। জানি না কী করে খবর পেলে, এরা খবর পেয়েই যায়। আর মেয়ের যখন আড়াই মাস বয়স তখনই লকডাউন পড়ে গেছে, তারপর আর আসেনি, কিন্তু তার আগে তো আসতে পারতো। তোমরা কত এদেরকে মানো কি না মানো জানিও। আর এদের হাত দিয়ে নাকি এক টাকা শুভ হয়। আর ছেলেকে দিয়েছে হচ্ছে ওই নাচালো, তার আগে একটা টোটকা মতন করতে দিয়েছিল, তো ওইটা করে ওর বিছানায় রাখা আছে। ওই আর কিছুই করেনি, আর টাকা পয়সা নিয়ে আর কি গেছে। বসেছিল অনেকক্ষণ বাড়িতে, এক ঘন্টা, নাচিয়ে যেতে দশ মিনিট, মানে ওদের কাজ হয়ে গেছে। আর তোমরা কাজ হয়ে গেছে চলে গেছে। তোমরা কত এই মাসিদের মানো কি না মানো, অভিশাপ লাগে কি না লাগে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? মেয়ের বেলা তো হয়নি, ছেলের বেলা হয়েছে, ভালোও লেগেছে, কিন্তু অ্যামাউন্টটাও তো অনেক না। তো যাই হোক, এই ছিল ঘটনা, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছ থেকে যদি নিয়ে থাকে বা কত নিয়েছে আমাকেও কমেন্ট করে জানিও, কারণ এরা তো সবার কাছ থেকে আলাদা আলাদা নেয়, তাই জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা করবো নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর অ্যান্সারগুলো দিও।